শীতকাল হোক আর বিশেষ দিন, চাপটি পিঠার স্বাদই আলাদা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্রামের ঐতিহ্যবাহী একদম মজাদার একটা খাবার, চাপটি পিঠা। আর এই পিঠাটা শীত হোক বা গরম হোক, কোনো বিশেষ দিন হোক, এই পিঠাটা খেতে কিন্তু অনেক মজাদার। চাপটি পিঠা খাই নাই এইরকম মানুষ হয়তোবা খুব কমই আছে। বেশিরভাগ সময় আমরা যখন গ্রামে যেতাম তখন কিন্তু এই চাপটি পিঠাটা একটা স্পেশাল পিঠা হিসেবে থাকতো। তখন কিন্তু আমাদের দাদি নানিরা এই চাপটি পিঠা বানিয়ে আমাদের খাওয়াতো। এখন আমরা এটা নিজেরাই বানাতে পারি। হয়তোবা আমি একদম পারফেক্ট ভাবে বানাতে পারি না। আমি যতটুকু পেরেছি সেটা নিয়েই একটা ছোট্ট ব্লগ করলাম আর কি। আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে সবটাই শেয়ার করব আজকে। আমি এই চাপটি পিঠাটা আজকে প্রথম বানিয়েছি আমার হাসব্যান্ডের জন্য। ও ভর্তা দিয়ে চাপটি পিঠা বা চিতই পিঠা এগুলো খেতে অনেক বেশি পছন্দ করে। আমি আগে কখনো বানাইনি, এই প্রথম বানিয়েছি। এই জন্য হয়তোবা পারফেক্ট হয়নি। ইনশাআল্লাহ নেক্সট যখন বানাবো তখন খুব ভালো করে শিখে তারপর বানাবো। এই যে দেখেন আমার পিঠাটা হয়েছে মোটামুটি খাওয়া যাবে, কিন্তু একদম পারফেক্ট হয়নি। তারপর চলে গেলাম ভর্তা বানাতে। এই পিঠাগুলোর সাথে পাটায় বেটে যে ভর্তাটা বানানো হয় ওইটাও খেতে অনেক মজা লাগে। যেহেতু আমি এখন অসুস্থ, তাই পাটা দিয়ে বেটে কোনো কিছু বানিয়ে দেওয়া আমার পক্ষে পসিবল না। এই জন্য সহজভাবেই শুটকি দিয়ে একটা ভর্তা বানিয়ে নিচ্ছি। এই ভর্তাটাও কিন্তু খেতে অনেক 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 মজা। আপনারা আমার মতো করে বাসায় ট্রাই করে দেখতে পারেন। যদি মজা না হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। এখানে অনেকগুলো রসুন দিয়েছি, সাথে একটা পেঁয়াজ দিয়েছি, তারপর একটা টমেটো দিয়েছি। এই ভর্তাটাতে টমেটোটা দেওয়ার কারণেই এই ভর্তার মজাটা অন্যরকম হয়ে যায়। সো যখন এই ভর্তাটা করবেন অবশ্যই অবশ্যই টমেটো যখন বাসায় থাকবে তখন করবেন, তাহলে খেতে অনেক স্বাদ লাগবে। তারপর একে একে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে দেওয়ার পর হালকা একটু সময় ধরে মশলাটাকে কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত লাল ঝোল না বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এখানে শুটকিগুলো দেওয়ার পর শুটকিগুলো থেকে কাঁটাগুলোকে বেছে নিব। কাঁটাগুলো বেছে নেওয়ার কারণে এটা খাওয়ার সময় তেমন কাঁটা লাগবে না এবং খেতে অনেক ভালো লাগবে। অবশ্যই আপনারা দেওয়ার একটু পর তুলে কাঁটাগুলোকে ভালো করে বেছে নিয়ে নেবেন। চিতই পিঠা আর সাথে যদি হয় এরকম ঝাল ঝাল ভর্তা তাহলে তো কোনো কথাই নেই। আমার পিঠাটা হয়তোবা পারফেক্ট হয়নি, কিন্তু আমার ভর্তাটা কিন্তু একদম 100% পারফেক্ট হয়েছে। কারণ এই ভর্তাটা আমি এখন না, আমি এই পর্যন্ত অনেকবার করেছি বাসায়। সো এটাতে আমি একদম 100% কনফিডেন্স নিয়ে বলতে পারবো যে আমার এই ভর্তাটা অনেক অনেক মজা হবে। সো আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। এই শুটকিগুলো দিয়ে অনেক ধরনের ভর্তা করা যায়, কিন্তু আমার কাছে এই শুটকিগুলো একমাত্র এরকমভাবে ভর্তা করতে ভালো লাগে। আর আরেকটা ভর্তা আছে, সেটা হচ্ছে পাটা দিয়ে বেটে করা লাগে, ওইটাও খেতে অনেক মজা। কিন্তু ওই ভর্তাটা করতে আমার অনেক কষ্ট লাগে। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পিঠা বানানো শেষ হয়ে গিয়েছে। তারপর আমি আমার হাজব্যান্ডকে আর আমার মেয়েকে নিয়ে দিয়েছিলাম।
আমার মেয়ে তেমন একটা খায় নাই, কারণ ও শুটকির গন্ধটা তেমন পছন্দ করে না। কিন্তু আমার হাসব্যান্ড খেয়ে বলেছে অনেক মজা হয়েছে। সাথে আমিও খেয়েছিলাম। আসলে অনেক মজা হয়েছিল। যদিও পিঠাটা পারফেক্ট হয়নি, তারপরেও খেতে অনেক স্বাদ লেগেছে। মাঝে মাঝে সকালবেলা এরকম পিঠা বানিয়ে খেতে আসলেই অনেক ভালো লাগে। এই পিঠাগুলা যখনই খাই তখনই আগের কথা মনে হয়। আগে যখন ছোট ছিলাম তখন দাদু বাড়ি বা নানু বাড়িতে গেলে এরকম চিতই পিঠা বানিয়ে দিত। তখন হয়তোবা পিঠাগুলা পারফেক্ট হতো, খেতে আরও বেশি স্বাদ লাগতো। চিতই পিঠা আসলেই অনেক মজাদার একটি পিঠা। আর যদি পরিবারের সবাই একসাথে এরকম পিঠা খাওয়া যায় তাহলে তো সেটার মজা দ্বিগুণ বেড়ে যায়। ধন্যবাদ এতক্ষণ অনেক কষ্ট করে আমার এই ছোট্ট ব্লগটা দেখার জন্য। এরকম ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস করে সবসময় আমার পাশে থাকবেন।